প্রকৃত প্রেম করে যারা ভূতের ভয় করে না তারা, প্রেমের টানে নিশি রাত্রে হয় একলা একলা রওয়ানা।
কি সোনার দাম এত বেড়ে গেছে? না না না, আমরা সোনা টোনা কিনি না, আমার বাবা সোনা টোনা কিনে না, আমরা গরিব মানুষ।
তোমার ওই চোখে যেন আমি দেখি এই পৃথিবী, তোমার কথা মনে হলে এই হৃৎপিণ্ড যেন ধুকপুক ধুকপুক করে, তুমি ছাড়া যেন আমার জীবন পুরোই ব্যর্থ।
আহা, পৃথিবী মনে হচ্ছে একটু, যে তুমি এইটুকু না চোখের মধ্যে এত বড় পৃথিবী দেখো, বাহ কি ভালোবাসা।
তোমার কথা শুনলে মনে হয় বসন্তর কোকিল ডাকে, মনে হয় তোমার সাথে কিয়ামত পর্যন্ত কথা বলেই যায়।
বা আগে শুনতাম বসন্তকালে কোকিল ডাকে, এখন তো দেখছি হেমন্তকালেও ডাকছে। ওগো প্রিয়তমা, আমার এই ভালোবাসা যেন এই বিশাল আকাশের থেকে বড়। তুমি যদি বলো তাহলে আকাশের ওই চাঁদ এনে দেবো তোমাকে, সমুদ্র থেকে বড় বড় মাছ এনে দেবো তোমাকে।
ও কইলো কি, ও কইলো কি দেখো তুমি, ওই চাঁদনের বাপের সম্পদ, ও ওখানটা কইলো আর ওখানে এনে দিয়ে দিল।
জান, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো, ওই তুই ওর গার্লফ্রেন্ডের জন্য আকাশটা চাঁদ এনে দিচ্ছে আর তুই ওই নক্ষত্র এনে দিস না।
এই তোর সমস্যা কি রে? তোর নিয়ে আসে ওখানে বসায় রাখিস, তুই ভালো করে বসে থাক। তোর তো জীবনে একটা প্রেম করতে পারবি না, আমার তা দেখে একটু শেখ। ও আচ্ছা জান, তোমার যাক বলছিলাম আর কি, বলছি যে আমি কি একটু মূত্র বিসর্জন করতে পারি?
আমি যারে বাসতাম ভালো সেই মেয়েটি লুবি, আমি যারে বাসতাম ভালো সেই মেয়েটি লুবি, আমার হৃদয় থেকে ডিলেট করছি কাল নাগিনী ছবি, আমার হৃদয় থেকে ডিলেট করছি কাল নাগিনী ছবি।
তাহলে ও প্রেম করবো কি জানি, যে প্রেম করতে হলে মূর্তি গেলে পারমিশন নেওয়া লাগে, আরে ও প্রেম করবো কা, দূর হারাম দাদা। আর আরেকটা দেখো, মনে হচ্ছে ও স্বর্গে চলে গিয়েছে। ওরে বাবা কি শান্তি মনে হচ্ছে ওর, মনে হচ্ছে জগতে আর নেই ও।
প্রকৃত প্রেম করে যারা ভূতের ভয় করে না তারা, প্রকৃত প্রেম করে যারা ভূতের ভয় করে না তারা, প্রেমের টানে নিশি রাত্রে হয় একলা একলা রওয়ানা, প্রেমের টানে নিশি রাত্রে হয় একলা একলা রওয়ানা।
যাই, গরুটা বেলা হয়েছে, সরিয়ে দিয়ে আসি।
এ তোর বাপ আসছে, তোর বাপ আসছে। এই শালা মনে হয় প্রেমের সাগরে ডুবে গিয়েছে। আরে শালা তোর বাপ আসছে, যা যা আমি চলে গেলাম, তোর সাথে পরে দেখা হবে রে ভাই।
তোমাকে পাওয়ার জন্য প্রয়োজন হলে করব ফাইট, তোমাকে পাওয়ার জন্য প্রয়োজন হলে করব ফাইট।
কি রে, ওইটা আমার ছেলে মনে হচ্ছে, তাই দিনই দেখে আসি।
ও সোনা, তুমি এখন কি করছো?
কি সোনার দাম এত বেড়ে গেছে? না না না, আমরা সোনা টোনা কিনি না, আমার বাবা সোনা টোনা কিনে না, আমরা গরিব মানুষ।
এই কার লাগে কথা হইছে?
বাবা আমার বন্ধু পটলার সাথে কথা বলি, ওদের নাকি সোনার দোকান আছে, তাই হঠাৎ দাম বেড়ে গেছে।
হ্যাঁ তুই কথা বলতিস তার তুতলাচ্ছিস কেন? হ্যাঁ
বাবা, বাবা ওই সোনার দামের কথা শুনে ওই একটু ঘাবড়ে গেছিলাম। বাবা তুমি যাও, আমি বাড়ি চলে যাচ্ছি।
এই তাড়াতাড়ি বাড়ি যা, আমি ওই গরু সরিয়ে আসি।
বেবি বাবা ছিল, I love you.
এই কি করলি তুই, কি করলি আবার ক?
আলু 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 বাবা, ওই আলুর দাম বেড়ে গেছে ওই তাই বলে বেয়াদব ছেলে। তোদের তো সোনার দোকান, তুই আলুর কথা বলছিস কেন? হ্যাঁ বেয়াদব।
এই, তোর বাপ মনে আছে আলো আর সোনা কেনে, তুই সোনার কথা জিজ্ঞেস করছিস? এই তাড়াতাড়ি বাড়ি যা, আমি বাড়ি গেলাম।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি বাসায়। ঠিক আছে বাবা।